Asia cup শেষ হওয়ার এক মাস পেরিয়ে গেলেও শিরোপা নিয়ে নাটকীয়তার অবসান ঘটছে না। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েও ট্রফি না নিয়ে দেশে ফেরা ভারত সেটি ফেরত চেয়েছে। তবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি জানিয়েছেন, ট্রফি ভারতে পাঠানো হবে না, এটি সংগ্রহ করতে হলে ভারতীয় দলকে দুবাই আসতে হবে। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত ফাইনালে পাকিস্তানকে হারানোর পর এসিসি সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল ভারতীয় দল। নাকভি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী হয় ভারত এই সিদ্ধান্ত নিয়েছিলেন। সম্প্রতি ভারতীয় ক্রিকেট বোর্ড এসিসিকে মেইল পাঠিয়ে তাদের প্রাপ্য ট্রফিটি হস্তান্তর করার অনুরোধ জানায়। এর জবাবে এসিসি সভাপতি মহসিন নাকভি জানিয়েছেন, ট্রফিটি ব্যক্তিগতভাবে গ্রহণ করতে হবে। তিনি বলেন, এশিয়ান কাপ ট্রফি ভারতে পাঠানো হবে না, ভারতীয় কর্মকর্তা ও খেলোয়াড়দের দুবাই এসে এটি সংগ্রহ করতে হবে। তিনি আরও জানান, নভেম্বরে দুবাইয়ের এসিসি সদর দপ্তরে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেখানে ভারতীয় দল উপস্থিত থেকে ট্রফিটি গ্রহণ করতে পারবে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.